আজকে একটা সত্যি কথা কবা, আমাকে বিয়ের আগে তুমি কয়টার লাগে প্রেম করছো? সবার কথা তো আর মনে নাই, তাই পাঁচ ছয় জনের কথা মনে আছে। এর মধ্যে মাখন প্রেম মারলে আমার বেআইর লগে, আমার যে ভালো পাইতে, তার কিরাম কিরাম ভালো পাইতে একটু খুললে কও দেহি।
Soccer.
মোরে লইয়ে কত জায়গায় ঘুরতে যাইতে, যাইয়ে খাইতে চাইতাম হেইয়ে খাওয়াইতে, ডাঙ্গর ডাঙ্গর একটা কোন আইসক্রিম কিনে দিতে। হয় তোমার বেআই মনে হয় খুব বড় মনের মানুষ আসলে না? যাই হোক, এরপর বেআই আমার লইগে দেওয়া না আসলে, ভালোবাসার পরীক্ষা দিতে যাইয়া আমার পাও দোয়া পানি খেললে। আরে সর্বনাশ, ও কও টকিয়া আসছো না, তোমার লগে যেকালে বিয়ে হয়েছে বেআই হারপিক খাইয়া আত্মরক্ষায় জীবন দিতে চাইলে। আহারে, তার হে বেআইয়ের অবস্থা কি এখন? কি অবস্থা হ্যাঁ কইতে নে। মাঝে মাঝে বেয়ার কথা মনে পড়লে ফেসবুকে যাইয়ে সার্চ দি, হ্যাঁ বিশ্রেই পাই না। না এখানে তোমারই ভুল বুঝছো, আমার লগে বিয়ে না বইয়া যদি বেয়ার লগে বিয়ে বইতে আজকে সার্চ দিয়ে বিশ্রাম লাগবে। হয় হইছে হইছে, তোমার আর বিরিঞ্চি মেরা লাগবে না। তুমি কয়টার লগে প্রেম করছো কও? আরে না, মুই কিছু কইতের মুনা, বৌরতের দুটো ডাইল বেত খাই যে আরে কপালে কোন হ্যাঁ উঠতে যাইবে, শুয়ে থাকতে ভূতি কিলে মরে। না কও কও, মুই একটু রাগো মুন। আচ্ছা হনো তয়, খায় গোবাড়ির এক বাবির লগে আমার মেলা দিনের সম্পর্ক আসলে, ওই তোমার নাহান মাখন প্রেম। ই হি হি হাকা, কোনো আবিয়ে তো মাইয়া আনলে না? আরে আবিয়ে তো মাইয়া গো সহজে পড়াইতে পারতাম না। আর ওই বাবিরে গাট খুলে খারাই এক ফির বাবি কইয়ে ডাক দিলেই লগে লগে কাবুই যেতে। তোমার হে বাবির নাম আনলে কিয়া? হ্যাঁ নাম আনলে বিউটি, নাম ওজেরামের ডক লগই তো আল্লাহ হেরামের। কথাবার্তা কি সুন্দর, বুঝা যান দুষ্ট কুকিল। তোমার হে ভাবি মোরসাইয়াও সুন্দর আনলে। আরে দৌড়, তুমি আর হে আর কেন আঙ্গুলের রূপ তোমার হারা গায়েও নাই। ও তা তোমরা দেখা সাক্ষাৎ করতে না? আরে বাবির স্কুলের বারিন্দার দুয়ার চব্বিশ ঘন্টা মোর লেগে খোলা থাকতে। হ্যাঁ বেড়ায় বাড়তে গুনে যাইতে দেরি, মোর যাইতে দেরি হইতে না। কত আসতাম সা করছি, আহ সেই দিন আর আসবে না। আহারে কি আফসোস, বাবির পিছনে মেলা টাকা খরচ করছি, খাওয়াইছি মনাসি মতো, বাদাম মনে খা খুরমা, সোজা কথা মশা না লইয়া হার হংকে যাইতাম না। হয় তুমি তো মশা দিয়ে খোসা দিতে জানো ভালো, খালি মোসা না, রং বেরঙের শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, ব্লাউজু, এটা সেটা বহুত দিছি। নিজে দেতরা লঙ্গি ফেলতাম, তাও ভাবিরে দেউনে কমতি রাহি নেই। তাই তোমার ভাবিরে লইয়ে ঘুরতে টুরতে যাও নাই কোনো হানে? হুম, ঘুরতে গেছি, তবে আড়ালে আবডালে। যেমন ধরো সারাবিড়িয়া ঘুরতে যাইতাম, গরু হাতাল হান্দে কথা কইতাম, বিভিন্ন চরে যাইতাম, এনজয় করছি, বহুত এনজয় করছি। আচ্ছা, তোমাদের মধ্যে মান অভিমান হইতে কোনো সময়? মোর লাগে অভিমান করিয়া উগাইতে না, জানোই তো মোর একটু পাও ধরন নিয়ে স্বভাব, একটু আলে কোনে কলে গেলে যাই পাও ধরতাম, অভিমান যাইতে কোথায়? হুম, তাই তোমার বাবিরই বিয়ে করতাম। কেমন কথা কও এগুলো? আর এক বেটার বউ আমি বিয়ে করতে যাবো? ও বুঝছি, মাগনার উপরে ভাঙ্গা খোলায় খই বেচছো না? এ তুমি এবার মনে মনে রাগাও না হিয়া? আরে না, রাগো মুখিয়া, তুমি কইতে থাকো। তার বাবির লাগে কথাটা তো হয় না এখন। না, এখন আর কথাটা তো কই না, তবে হ্যাঁ একটা কারণ আছে। কি কারণ আবার কও? আরে হইছে কি, ভাবির লইয়া সারা বিড়ে গেলাম দেখা করতে। এই আবার মনে করো যে এলাকার মানুষজনের দেখিয়া আমার ডকসাই মতো সিন্নি খাওয়াইছে আর কি। এই যে আকল নামা ঘর লইলে এখন ভাবির লগে রাস্তাঘাটে দেখা হইলেও কথা কয় না।
Soccer.
আচ্ছা, আর কেউ লগে প্রেম করো নাই? কয়টার কথা কমু কও, তুমি গুন্যে কুলাইতে পারবা? কও তাই শুনি, শুনতে ভালোই লাগে। আর একজন আনলে শৈলের বউ, যেমন আনলে চেহারা হেমন আনলে সায়স্ত, আমার যথেষ্ট ভালো পাইতে, আমি হারে ভালো পাইতাম, হ্যার কথা আমার আজীবন মনে থাকতো। অকি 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 গাটি বস্তা লই মেলা করছো কই? মুই তো সংসার করমু না লুচ্চটা, তুই থাক তোর ভাবি গো লইয়া, মুই থাকমু না তোর লগে।